Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা বেশ আছি। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়লাম আর সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। একদম কিন্তু সকাল না, এখন একটু ভোর ভোরই আছি, কারণ দেখতে পাচ্ছ সূর্যি মামা কিন্তু এখনও ওঠেনি। তো যাই হোক, এখন আমি কালকে রাত্রে বাড়ি এসেছিলাম, মানে শ্বশুরবাড়ি এসেছিলাম। তো এখন আবার শ্বশুরবাড়ি থেকে যাচ্ছি, মানে নার্সিংহোম যাব। আর আজকে আর ফিরবো না বলে বাবুকে নিয়ে যাচ্ছি সাথে। তো বাবুকে ওখানে বাবাকে দিয়ে দেবো, বাবা আসবে, আমরা ময়ূরাক্ষী এক্সপ্রেস ধরবো, তারপরে দুর্গাপুর স্টেশন যাব। তারপর দুর্গাপুর থেকে আবার স্টেশন থেকে আবার ধরো বাস চেঞ্জ করতে হবে, বাসে করে যেতে হবে আইকিউ সিটি। তো যাই হোক, এখানে দেখো আমরা প্ল্যাটফর্মে ওয়েট করছি ট্রেন ঢোকার জন্য। ট্রেন একটু লেট ছিল, তো তার জন্য ট্রেনে আসতে একটু লেট হচ্ছে, কারণ কুয়াশার জন্য ট্রেন একটু আসতে লেট হচ্ছে। এখন ময়ূরাক্ষী অনেকটা লেটেই ঢুকছে এখন। তো যাই হোক, দেখো এখানে প্ল্যাটফর্মে ওয়েট করছে, আর বাবা কিন্তু এসে গেছে। বাবা নিচে গাড়ি রাখছে, মানে যেখানে ধরো গাড়ি রাখার ইয়ে সেখানে গাড়ি রাখছে। তো তারপরে বাবুকে নিয়ে যাবে। আর বাবু আমাদের কাছে আছে, এখনও আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, 2 নম্বরে যাব। তো ওইদিকে চলে যাব, ধরো আবার ব্রিজ ক্রস করে চলে যাব। তো বাবা আসলে আমরা চলে যাব। বাবা আসেনি, ওই জন্য বাবু বলছে আমি একাই থাকবো, তো ওই জন্য যাচ্ছে না, তো মানে ও একা থাকছে না, তার জন্য আমরাও দাঁড়িয়ে আছি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো আমরা কিন্তু দুর্গাপুরে পৌঁছেও গিয়েছি। এই যে দুর্গাপুর স্টেশনে প্ল্যাটফর্মে আছি, মানে নেমে পড়ে আমরা ওভারব্রিজ ক্রস করছি। আর এখানে কিন্তু চলন্ত সিঁড়িও হয়েছে, অসুবিধা নেই রোগীদের জন্য। আরে মানে পেশেন্ট যেগুলো আছে ধরো পেশেন্টদের জন্য বা বয়স্কদের জন্য অসুবিধা নেই। আর যারা পারে না ধরো তাদের একটু অসুবিধা মানে হচ্ছে। আর এখানে দেখো ভাই ভিডিও বানাচ্ছিলো, মানে রিলস বানাচ্ছিলো। ভাই বললো যে আমাকে একটু ভিডিও করে দে, তার জন্য ভিডিওটা এরকম করে বানাতে হলো, কারণ রিলস তো এরভাবেই বানানো হয়, তাই না? তো দেখো এই যে চলন্ত সিঁড়িতে আমরা এখন উঠছি। আমি কিন্তু ভিডিও করতে পারিনি, আমি বললাম যে আমাকেও করে দে, তাহলে বললো চল আবার তাহলে নামতে হবে, তারপরে ভিডিও করা যাবে। না থাক, আজ আর করবো না, আবার নেক্সট বার যখন আসবো তখন ট্রাই করব। তো যাই হোক, দেখো এখানে এই যে চলন্ত সিঁড়ি থেকে নামছি, নেমে পড়ে তোমার আমরা ওইদিকে যাব, ওইদিকে আবার যে বাসগুলো দাঁড়িয়ে আছে বাস স্ট্যান্ডে যাব। তো বন্ধুরা আমরা পৌঁছে গিয়েছিলাম নার্সিংহোম, মানে অপারেশন তো হয়ে গেছে ধরো, কালকে হয়েছে, আর আজকে ছুটিও দিয়ে দিয়েছে, ছুটি নিয়ে বাড়ি ফিরছি। কারণ সেখানে গিয়ে কোনো ভিডিও তোমার সাথে শেয়ার করা হয়নি, সরি তার জন্য। তো এখানে এই যে মা ভাই বসে আছে।
তো ফ্রেন্ডস দেখো, এই যে এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, মানে সরস্বতী পুজো বারের দিনের ভিডিও। আমি শ্বশুরবাড়ি চলে গিয়েছিলাম অপারেশন করানোর পর, তো তখন আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, কারণ প্রচুর কাজ বাজ ছিল আর শরীরটা আমার ঠিক ছিল না, কদিন ঠান্ডা লেগে গিয়েছিলো, এখনও ঠান্ডাটা কমেনি। তো দেখো আমি এখন বাবার বাড়ি আবার এসে গেছি, আর এসে পরেই লেগে পড়েছি বাড়ির কাজে, কারণ মায়ের ধরো চোখ অপারেশন হয়েছে, ও তো কাজ পারবে না সেরকম করতে, সেই জন্য ওরে রান্না করতে পারে, তার জন্য আমাকে আসতে হয়েছে। তো বাবা এখানে মাছ এনে দিল 2 কিলো মতো, পুকুরে আমাদের সামনে পুকুরে মাছ ধরা হচ্ছিলো, তো তার জন্য যখন মাছগুলো কাটা বাছা হলো, তারপরে আমি কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো রাত্রে হবে লুচি আর আলুর দম, কারণ আজকে তো বার বলে কথা, ধরো আজকে তো কেউ খাবে না, সব নিরামিষ, তো ওই জন্য মাছগুলো ভেজে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো লুচি এই যে আর ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আর এদিকে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। নতুন আলুর দম সেই টেস্টি লাগে, তাই না? ধনে পাতা ছড়িয়ে সেই টেস্টি লাগে। তো বন্ধুরা আজকে হচ্ছে সরস্বতী পুজো, তাই দেখো সকালবেলায় তোমাদের সামনে চলে আসলাম। আর এটা নিয়ে 3 দিনের ভিডিও হচ্ছে, প্লিজ তোমরা একটু কষ্ট করে মানিয়ে দেখে নিও, কেউ কিছু মাইন্ড করো না। তো দেখো এই যে বাবু কে ছোটো করে একটা প্যান্ডেল করে দেওয়া হয়েছে, আর শ্বশুরবাড়ি থেকে আসার সময় একটা বাজারে ছোট্ট করে একটা ঠাকুরও কিনে আনা হয়েছে, কারণ বাবু তো সরস্বতী পুজো করবে, তো বায়না করছিল যে আমি যাব না মামার বাড়ি, তো ওই জন্য ওকে আনানো হয়েছে, ভুলিয়ে ভালিয়ে আনা হয়েছে ওকে। তো এই যে দেখো সরস্বতী ঠাকুর ছোট্ট করে একটা ছোটো মানে ছাঁচের একটা সরস্বতী ঠাকুর এনেছি, তো সেটাই পুজো করবে, তো সেটাই প্রস্তুতি নিচ্ছে বাবুই, সব কিছু আলপনা দিয়েছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ ডেকোরেশন সাজানো সমস্ত কিছু ওরই হাত, মানে ওই করেছে। ভাই শুধু প্যান্ডেলটা কালকে রাত্রে করে দিয়েছে, রাত 12টা পর্যন্ত প্যান্ডেল করেছে জানো তো। এদিকে দেখো এই যে মানে পুরোহিত মশাই একদম প্রস্তুতি নিয়ে নিয়েছে পুজোর কাজে। এবছর সরস্বতী পুজোটা আমাকে শ্বশুরবাড়িতেই কাটাতে, সরি শ্বশুরবাড়ি না, মানে বাবার বাড়িতেই কাটাতে হলো, শ্বশুরবাড়িতে থাকতে পারলাম না, কারণ কি করব বলো, সময়ের ক্ষেত্রে তো এটা হয়েই থাকে, তাই না? তো এদিকে দেখো এই যে প্যান্ডেলটা একটু শেয়ার করে দিচ্ছি, আর আমি এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আমাদের সিজনও প্রথমে রান্না হয়, তো সেজন্য বসিয়ে দিয়েছি, তারপর আরও আদার্স রান্নাগুলো হবে, কারণ মা ষষ্ঠী ভাত রাখতে হবে, এটাই নিয়ম ধরো যেটা বাঙালিদের। তো ওই জন্য দেখো এই যে বাবু এদিকে পুজো করছে, আমি এদিকে রান্নাবান্না করছি। চলো সেটাও তোমাদের সাথে একটু এক ঝলক শেয়ার করে দিই। আর আজকের দিনেও অনেক সকাল সকাল উঠেছিলাম, আমার স্নান টান তো কমপ্লিট হয়ে গেছে, বললাম না তোমাদেরকে যে রান্নাও বসিয়ে দিয়েছি ধরো। আর আজকে তো সারাদিনই রান্না, আর ওটাই তো আমরা আজকে খেতে খেতে প্রায় 3টে 4টে হয়ে গিয়েছিলো। তো যাই হোক কোনো অসুবিধা নেই, ধরো সব দিন কি আর সমান হয়। তো এদিকে দেখো এই যে বাবু সব কিছু রেডি করছে। তো দেখো এই যে ঘটে সিঁদুর দিচ্ছে, দেখতে পাচ্ছ যে যা করে, মানে আমার ছোট্ট পুরোহিতকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? ও যেমন সেরকম ও পুজো করছে, খুব ভক্তি করেই পুজো করে। আর আমার বাবুর না মানে ভগবানের প্রতি একটু শ্রদ্ধা ভক্তি আলাদা, তোমরা দেখেই বুঝতে পারবে, আমার ছেলে বলে বলছি না। তো যাই হোক, এদিকে দেখো আমি এই যে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি, এই যে রান্না হচ্ছে ধরো। আর এদিকে ভাত বসিয়েছি, ওদিকে সেজানো হচ্ছে। আর এদিকে দেখো এই যে ভাজা মশলা আরে হবে, ওই জন্য সব রেডি করে রেখেছি, ভেজে আরে রেখে দিয়েছি। এটা আবার গুঁড়ো করবো শিলে। তো এদিকে দেখো এই যে টমেটো, তারপর পালং শাক, বাঁধাকপি হবে, তারপরে ভাজা হবে, 3-4 রকমের ভাজা হবে। তো এটাই। আর মাছ তো আবার হবে, ধরো বাবা আবার মাছ নিয়ে এসেছিলো রাত্রিবেলায়, ওটা আবার মাছ ঝাল দেওয়া করা হয়েছে, মানে সর্ষে দেওয়া করা হয়েছে। তো এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। সন্ধেবেলায় এই যে বাবু শীতল দিয়েছে, তারপর এই যে ভিডিওটা ওই করেছে, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এদিকে দেখো বাবু পাস্তা খাচ্ছে, তো আমিও খেলাম একটু, বাবু খেলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন এখানে টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই এনজয় করো। তো গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।